আসসালামু আলাইকুম। রাজনৈতিক বিশ্লেষণে আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে একটা সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের জামাতের আমির তার আইডি হ্যাক হয়েছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আগে দেখি প্রথম আলো পত্রিকায় কী লিখেছে, তারপর বিশ্লেষণ আসি। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শেষে রয়েছে আরও চাঞ্চল্যকর একটা তথ্য। এবারের নির্বাচন নিয়ে বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে, তা আমরা পরে আসছি। কর্মজীবী নারীদের নিয়ে আপত্তিকর মন্তব্য, জামাতের আমির ক্ষমা চাওয়ার আহ্বান ছাত্রদলের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া Jamaat ইসলামীর আমির শফিকুর রহমানের এক্স পোস্ট কর্মজীবী নারীদের নিয়ে থাকা আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এ সময় তারা জামাতের আমিরকে নারীদের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান, না হলে বৃহত্তর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। আজ রোববার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিন থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে অপরাজয়ের বাংলাদেশ সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেয়। সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, অনেকে বলেছেন তার আইডি হ্যাক হয়েছে, আমরা বলছি ওনার মাথা হ্যাক হয়েছে। তিনি নিজেই নিজের মুখোশ খুলে দিয়েছেন। তিনবার নির্বাচন করে সব মিলিয়ে একচল্লিশ হাজার ভোট পেয়েছেন তিনি। এখন তার নিজ এলাকার মানুষই তাকে গুরুত্ব দেয় না বলে তিনি ঢাকা পনেরো আসনে নির্বাচন করতে আসছেন। সমাপনী বক্তব্যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম বলেন, জামাতের আমিরকে অবশ্যই নারীদের কাছে ক্ষমা চাইতে হবে, তা না হলে আমরা আবারও বৃহত্তর কোনো কর্মসূচি দিতে বাধ্য হব। তিনি আরও বলেন, Jamaat ইসলামী রাজনৈতিকভাবে এই বাংলাদেশে যদি সামান্যতম শক্তি অর্জন করে, এটা শুধু নারী সমাজ নয়, এই বাংলাদেশ সব কিছুরই জন্য হুমকি স্বরূপ। সমাবেশে আরও বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, যুগ্ম সাধারণ সম্পাদক মানসুরা আলম, ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, ছাত্রী বিষয়ক সম্পাদক চেমন ফারিয়া ইসলাম সহ অন্যান্য নেতারা। উল্লেখযোগ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে Jamaat ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের। এই অ্যাকাউন্ট থেকে নারীদের অবমাননা করে দেওয়া একটি পোস্টকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়েছে। Jamaat থেকে দাবি করা হচ্ছে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। দেখেন, এই হ্যাকের নাটক কিন্তু সবাই বোঝে। দেখেন, একটা আইডি হ্যাক করা কিন্তু তেমন একটা ব্যাপার না। তবে আমি মনে করি যারা এই আইডির মানে তত্ত্বাবধানে আছেন, এডমিন আছেন, তাদেরও কিছু ভুল ছিল। আসলে কিভাবে হ্যাক হবে? যদি আমি যে কোনো কাজ যদি সঠিকভাবে করি এবং এই কাজগুলো যদি অনেক সুন্দরভাবে করি, তাহলে কিন্তু রিস্ক থাকার কোনো দরকার নেই। এখন যদিও সামনে নির্বাচন, আপনারা জানেন, এই নির্বাচনকে ঘিরে অনেক অঘটন ঘটে যাবে এবং যারা প্রতিপক্ষ আছেন তারা কিন্তু এটাকে কাজে খাটিয়ে তারপর ভোট ব্যাংকে ভোট নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, Jamaat এর আমির আমিরের যে আইডি হ্যাক হয়েছে সেটা জানায় প্রায় নয় ঘন্টা পর। যাই হোক, হয়তোবা তিনি খেয়াল করেননি, এটা হতেই পারে ভুল, কিন্তু তাই বলে তিনি নারী বিদ্বেষী নন, তিনি কিন্তু অনেক প্রমাণ করেছেন। এখন এই যে তার আইডি হ্যাক হয়েছে, তারপর পোস্ট থেকে দিতেছে, ছাত্রদল কীভাবে প্রশ্ন না। যাই হোক, আমরা ওই প্রসঙ্গে পরে আসব, আমরা গুরুত্বপূর্ণ আরও কিছু আলোচনা করি। Jamaat এর আমিরের নারী বিদ্বেষী পোস্টে নয় ঘন্টা পর আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক, প্রশ্ন বিএনপির। বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটির মুখপাত্র মাহিদি আমিন বলেছেন, Jamaat ইসলামীর আমির এক্স পোস্ট দেওয়া এক অ্যাকাউন্টে হ্যাক হয়ে দাবি করা নিয়ে সঙ্গত কারণে প্রশ্ন ওঠে। নারী বিদ্বেষী পোস্টের প্রায় নয় ঘন্টা পর সমালোচনার মুখে দিবাগত রাত একটার দিকে বারোটা চল্লিশ মিনিট আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক? দেখেন, আপনাদের কাছে আমি প্রশ্নটা করি, যদি কোনো মানুষ এই নির্বাচনের সময় যদি সমালোচনা করে, তাহলে এই ফেসবুকে কি এই নারী বিদ্বেষী পোস্ট দিবে জীবনে? আপনার কি মনে হয়? এটা সম্পূর্ণ ভুয়া এবং এটা পরিকল্পিত হ্যাক করা। দেখেন, এতে কিন্তু আমি মনে করি Jamaat এর আমিরের আরও জনপ্রিয়তা বৃদ্ধি হচ্ছে এবং ভোটগুলো আরও বাড়ছে। এটা মানুষ এতটা বোকা না, এই যুগে সবাই এখন মডার্ন, সব কিছুই জানে। যাই হোক, এসব কাজ থেকে, নোংরামি কাজ থেকে সবার বিরত থাকাই সবচেয়ে বেটার হবে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? এবার আজ রোববার দুপুরে রাজধানী গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মাহদি আমিন এ কথা বলেন। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মাহদি আমিন বলেন, আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম ও প্রধান দায়িত্ব হলো দ্রুততম সময়ের জনগণকে অবহিত করা, যাতে বিভ্রান্তি না ছড়ায় এবং সবাই সতর্ক থাকতে পারে। কিন্তু এখানে দেখা গেল জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ায় পর হঠাৎ করে হ্যাকের দাবি তোলা হয়েছে। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই দাবি কতটা বিশ্বাসযোগ্য। এমনকি উক্ত সময়ের মধ্যে Jamaat আমিরের ফেসবুক অ্যাকাউন্টে অনেক পোস্ট করা হয়েছে, যার মধ্যে আমরা তার এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো স্পষ্ট বা পোস্ট দেখতে পাইনি।
মাহদি আমিন আরও বলেন, পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করি তারা গভীর রাতে তথা রাত তিনটা তিরিশ মিনিটে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করতে গিয়েছেন। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তার বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টি জানতে পেরেছেন। তাই যদি হয়ে থাকে তবে প্রায় বারো ঘন্টা পরে কেন জিডি করা হলো? এই বিলম্বের আদৌ কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে কি? তাছাড়া হ্যাক হওয়ার ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সেই অ্যাকাউন্ট ফিরে পাওয়ার দাবিটি বা কতটা বিশ্বাসযোগ্য? দেখেন, হ্যাক হতেই পারে যে কোনো সময়, হয়তো বা খেয়াল নাও করতে পারে, কিন্তু আবার এটা তারা আনতেই পারে, এটা কোনো ব্যাপার না। কারণ <laughs> জামাতের ভিতরে ওইরকম টেকনিশিয়াল মেধাবী ছাত্রছাত্রী আছে। মাহদি আমিন বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা সর্বদা নারীদের ব্যক্তিগত স্বাধীনতা, সম্মান ও সম অধিকারের পক্ষে। এই ধরনের ভাষা ও মানসিকতা কোনো সভ্য সমাজে গ্রহণ করতে পারে না। এটা প্রকাশ্যে নারী বিদ্বেষী মনোভাবের বহিঃপ্রকাশ। বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি মুখপাত্র বলেন, আমরা অত্যন্ত বিষয়ের সঙ্গে লক্ষ্য করছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির শফিকুর রহমান তার ভেরিফাইড এক্স টুইটার হ্যান্ডেল থেকে নারীদের উদ্দেশ্য করে যে নোংরা, জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী যে আলোচনা চলছে সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজকে মধ্যযুগীয় অন্ধকারে ঠেলে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে হয়েছে বলে মনে করি। দেখেন, এই যারাই হ্যাক করেছেন হয়তো বা আজ বা কাল এটা কিন্তু একদিন একদিন ধরা পড়বেই। যাই হোক, এতে যদি মনে করেন আর্মির প্রধান বা আর্মির সদস্যরাও জড়িত থাকেন বা পুলিশের প্রধান যারাই আর কি জড়িত থাকেন উচ্চপদস্থ, হয়তোবা সত্য কোনো দিন গোপন থাকে না, এটা কিন্তু বের হয়ে যাবে। যাই হোক, আমরা সেই অপেক্ষায় আছি আসলে কারা হ্যাক করেছে, কিভাবে হ্যাক করেছে এবং কেন হ্যাক করেছে, সব বের হয়ে যাবে সুরসুর করে। তবে ওদিকে TariqueRahman কিন্তু অনেক তার জনপ্রিয়তা আগের চেয়ে বেড়ে গেছে, কারণ তিনি বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি সমাবেশ করতেছেন, মিটিং করতেছেন। এটা বিএনপির জন্য একটা ভালো। তবে আমরা চাই এই নির্বাচনটা হোক একদম সুষ্ঠু, সুশৃঙ্খল এবং প্রতিহিংসা যেন সরিয়ে না যায়, সবাই যার যার অবস্থান থেকে নির্বাচন নিরপেক্ষ এবং সুন্দরভাবে যেন হয়, এটাই আমরা আশাবাদ ব্যক্ত করি। ওদিকে মাহদি আমিন আরও বলেন, তিনি Jamaat আমির তার এক্স টুইটার অ্যাকাউন্টের পোস্টে গতকাল তথা একত্রিশ জানুয়ারি বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে যা লিখেছেন তার একটি অংশ অনুবাদ করলে দাঁড়ায়, আমরা বিশ্বাস করি যে যখন মহিলাদের আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তার শোষণ, নৈতিকতা অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটি অন্য কোনো রূপে পতিতাবৃত্তির মতোই। মাহদি আমিন বলেন, এর আগেও আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে নারীদের ক্ষমতায়নের প্রসঙ্গে জামাতের আমির নেতিবাচক মন্তব্য করেছিলেন।
এর আগেও Jamaat এর একজন নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বোনদের উদ্দেশ্যে করে ঠিক একই অশালীন শব্দ ব্যবহার করেছিলেন বলে উল্লেখ করেন মাহাদি। তিনি বলেন, আমরা দেখেছি এই দলের প্রধান প্রকাশ্যে নারীদের জন্য কর্মঘণ্টা কমিয়ে আনার মতো পশ্চাৎপদ বক্তব্য দিয়েছেন। উল্লেখ্য যে দল মুখে মুখে ইনসাফ কায়েমের কথা বলে বেড়ায়, সেই দলটি এখন আসনেও কোনো নারীদের সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনীত দেয়নি। এই বিষয়টি নিশ্চয়ই নারীদের প্রতি তাদের হীন মনোভাবের বহিঃপ্রকাশ। তিনি আরও বলেন, Jamaat দলের একজন সদস্য টকশোতে নারীদের সংসদে যাওয়াকে তাচ্ছিল্য করে ট্রফির সঙ্গে তুলনা করেছেন। মাহদী আমিন প্রশ্ন তুলে বলেন, আমরা দেখলাম এই দলটি প্রকাশ্যে বারবার ঘোষণা দিয়েছে তাদের দলের প্রধান পদ কোনো নারী কখনই আসতে পারবে না, অথচ তাদের নারীরাই বাড়ি বাড়ি গিয়ে মানুষের এনআইডি কার্ড ও বিকাশ নম্বর সংগ্রহ করেছে। এটাই কি তাদের তথাকথিত ইনসাফ? TariqueRahman এর এই আপনারা জানেন যে বরগুনা জেলায় নেতা Jamaat এর নেতা বললেন ডাকসু মাদকের আড্ডাখানা এবং বেশ্যাখানা ছিল। যাই হোক, TariqueRahman এই উপদেষ্টাদের বলেন, এই দলের সঙ্গে নির্বাচনী জোটে যুক্ত থাকার কারণেই জোটভুক্ত বিভিন্ন রাজনৈতিক দলের বহু নারী নেত্রী পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। TariqueRahman এই উপদেষ্টাদের বলেন, অনেকেই প্রকাশ্যে ক্ষোভ ও হতাশার প্রকাশ করেছেন। বিভিন্ন আসনে বিএনপির নারী প্রার্থীরা নির্বাচনের প্রচারণায় নামলে তাদের অনলাইন অফলাইন নানাভাবে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। মাহদী আমিন বলেন, বিএনপি এবং অঙ্গ অঙ্গ ও সহযোগী সংগঠনের নারী সদস্যরা, বিশেষ করে আমাদের ছাত্রদলের বোনেরা, সাইবার স্পেসে যে সীমাহীন বর্বর ও মধ্যযুগীয় বুলিংয়ের শিকার হচ্ছেন তা যে কোনো সচেতন মানুষকে আতঙ্কিত করবে। এসব অস্ত্র অস্ত্রপ্রচারের অপপ্রচারে জড়িত আইডিগুলোকে দিকে তাকালে স্পষ্ট বোঝা যায় এগুলো নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর পরিকল্পিত কর্মকাণ্ড। মাহদী আমিন পরিবার, সমাজ, রাষ্ট্রের নারীদের গুরুত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরেন। মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের সময় নারীদের ভূমিকা তুলে ধরেন তিনি। তিনি আরও বলেন, স্কুলে যে নারী শিশুদের শিক্ষা দিচ্ছেন, হাসপাতালে যে নারী ডাক্তার ও নার্স হিসাবে মানুষের জীবন বাঁচাচ্ছেন, পুলিশ হিসেবে যে নারী আইনশৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করেছেন, আইনজীবী হিসেবে যে নারী বিভিন্ন বিভিন্ন মানুষকে সহযোগিতা করেছেন, যে নারী বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত করে রেখেছেন, যে নারী প্রশাসন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, যে নারী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, যে নারী সাংবাদিক হিসেবে গণমাধ্যমে কাজ করছেন, কিংবা যে নারীরা বিভিন্ন খেলাধুলায় দেশের হয়ে লড়ছেন, ভাবা যায় এইসব কর্মজীবী নারীদের বিষয়ে Jamaat এর কি অপমানজনক অবস্থান। দেখেন, এবার আসি মূল প্রসঙ্গে। দেখেন, ডক্টর শফিকুর রহমানের যে এক্স টুইটার হ্যান্ডেল আপনার হ্যাক হয়েছে, এটা কিন্তু সবাই জানে এবং এই জন্য জিডিও করেছে, হয়তোবা একটু লেট করেছে, যে কোনো কার বর্তমানে নির্বাচন নির্বাচনের যে ব্যস্ততার কারণে হয়তোবা এটা হতে পারে। যাই হোক, আমরা মনে করি একটা ভুল মানুষের হতেই পারে, কিন্তু তাই বলে এই নির্বাচনের টাইমে নারী বিদ্বেষী পোস্ট কেউই দেবে না, এটা পাগলও বিশ্বাস করবে না, এটা যেটা সত্যি কথা। কিন্তু এখানে কথা হয়েছে, যদি বিএনপি লিডার TariqueRahman যদি এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেন সেটা হবে একদম দুঃখের বিষয়, কারণ তিনি একজন নেতা, হয়তো একজন নেতার চরিত্রে আর একজন নেতা কখনোই চাবে না মানে কলঙ্ক লাগাতে। হ্যাঁ, যদি নিজের স্বার্থ দেখে, ভোট ব্যাংকগুলো দেখে, তাহলে হয়তো বা করতে পারে। যাই হোক, সেটা পরের বিষয়। তবে আমরা মনে করি ডক্টর শফিকুর রহমান তিনি এরকম পোস্ট দেয়নি, এটা সত্যি সত্যি আপনার ই হয়েছে, হ্যাক হয়েছে। হ্যাকের পর তারা জিডিও করেছে, অতএব এটা সবাই বুঝে কোথায় হ্যাক হয়েছে, কিভাবে হয়েছে, এটা কিন্তু সব সুরসুর করে একদিন একদিন বেড়ে যাবে, সত্য কোনোদিন চাপা থাকবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।